আসসালামু আলাইকুম, adobe illustrator full course আপনাদের স্বাগত জানাচ্ছি। আর এখন যে সিরিজটা চলছে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য। আর এখন আজকে যে ক্লাসটা নেব সেটা হচ্ছে ক্লাস নাম্বার 24। আর আজকের ক্লাসের টপিকস হলো পার্সপেক্টিভ গ্রিড। এই পার্সপেক্টিভ গ্রিড জিনিসটা কি প্রথমে একটু আমরা জেনে নিই। পার্সপেক্টিভ হচ্ছে ইংরেজি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে দৃষ্টিকোণ। অর্থাৎ আপনি কোন দৃষ্টিকোণ থেকে, যেমন 1 পয়েন্ট পার্সপেক্টিভ আছে, 2 পয়েন্ট পার্সপেক্টিভ আছে, 3 পয়েন্ট পার্সপেক্টিভ আছে। এর মধ্যে 1 পয়েন্ট যেটা, এটা হচ্ছে একমাত্রিক, 2 পয়েন্ট যেটা এটা দ্বিমাত্রিক, 3 পয়েন্ট যেটা সেটা হচ্ছে ত্রিমাত্রিক। উদাহরণস্বরূপ আপনি যদি চলে যান হচ্ছে আপনার গুগল ক্রোমে, সেখানে যদি আপনি 1 পয়েন্ট পার্সপেক্টিভ ফটো লিখেন, 1 পয়েন্ট ফটো, তারপর আবার 2 point perspective photo, 2 point perspective photo, আর হচ্ছে 3 point perspective photo. 1 point হলো যেটা সামনের দিকে দেখা যায়, মানে আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 পয়েন্ট পার্সপেক্টিভ। এই ফটোগুলো হচ্ছে 1 পয়েন্ট পার্সপেক্টিভ অধিকাংশই। এই যে দেখুন 1 point perspective, 1 point perspective মানে এক ফ্ল্যাট। 2 পয়েন্ট পার্সপেক্টিভ হলো এইগুলো, লক্ষ্য করুন 2 পয়েন্ট পার্সপেক্টিভ, এই পাশটাও সুন্দরভাবে এসেছে, এই পাশটাও সুন্দরভাবে এসেছে। এই যে দেখুন এই পাশটাও সুন্দরভাবে এসেছে, এই পাশটা মানে দ্বিমাত্রিক ছবি। আর 3 পয়েন্ট পার্সপেক্টিভ হলো ত্রিমাত্রিক ছবি। 3 পয়েন্ট পার্সপেক্টিভ হচ্ছে ত্রিমাত্রিক ছবি। এই যে দেখুন এগুলো হচ্ছে 3 পয়েন্ট পার্সপেক্টিভ। পার্সপেক্টিভ বিশেষ করে যেটা হয়, এই যে এটা দিয়ে আপনি ভালোভাবে বুঝবেন। পার্সপেক্টিভ মূলত যেটা হয় সেটা হচ্ছে যে বড় থেকে ছোট আকারে চলে যায়। যেমন ট্রেন যখন আসতে থাকে তখন কিন্তু আমি যদি একটু ট্রেন, এই যে দেখুন ট্রেন যখন আসতে থাকে তখন কি হয়, এই অংশটা হচ্ছে বড়, আর ওই অংশে যখন যাচ্ছে তখন কিন্তু ছোট হয়ে যাচ্ছে। যেমন এটা দেখুন, এটা বড় এবং ওই অংশে যখন যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে। এইটাকে আমরা 2 পয়েন্ট পার্সপেক্টিভ বলতে পারি। তো চলুন এই পার্সপেক্টিভ গ্রিড টুল যেটা এই Adobe Illustrator, সেটা দিয়ে কি করা হয় সেটা আমরা একটু জেনে নিই। সো প্রথমে হচ্ছে যে এখানে দেখুন পার্সপেক্টিভ গ্রিডের যে টুলটা আছে এটা হচ্ছে এটা, আমার মাউসটা এখন যেখানে আছে সেখানে, এবং এটাতে আরেকটা আছে হচ্ছে perspective selection tool. So selection tool দিয়ে হচ্ছে পার্সপেক্টিভ সিলেকশন টুল দিয়ে হচ্ছে এই পার্সপেক্টিভ টুলের যে কাজ করা হয় তো সেই কাজের বিভিন্ন অবজেক্টকে সিলেকশন করতে এটা কাজে লাগে। আর পার্সপেক্টিভ টুলে যখন আপনি ক্লিক করবেন এটাতে সাথে সাথে এরকম একটা গ্রিড আপনার এখানে চলে আসবে, পার্সপেক্টিভ গ্রিড। এই গ্রিডটা আসার কারণটা হচ্ছে এটাই যে এখান থেকে যাতে আপনি মেপে মেপে কাজগুলো করতে পারেন। আর অনেকে হয়তো বলতে পারেন যে আমি যখন একবার পার্সপেক্টিভ টুলে ক্লিক করলাম তখন আর সেটা যাচ্ছে না।
সেটা যদি এই যে অন্য টুলে গেলাম, অন্য টুলে গেলেও যাচ্ছে না, এই যে আঁকলাম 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 এরকম আঁকছি তবু যাচ্ছে না। যদি এরকম হয় তাহলে কি করব? যদি এরকম হয় তাহলে আপনি যেটা করবেন কন্ট্রোল শিফট I দিবেন, এটা চলে যাবে। অথবা আপনি যেটা করবেন, এই পার্সপেক্টিভ টুলে একবার ক্লিক করলেন, তখন অন্যান্য টুলে যাচ্ছেন কিন্তু এটা যাচ্ছে না, ডিলিট হচ্ছে না। সেক্ষেত্রে পার্সপেক্টিভ টুলে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা ছোট্ট অ্যাকশন বাটন আছে। এই অ্যাকশন বাটনের যে এখানে ক্রস বা ক্লোজ চিহ্নটা আছে, ক্রসের মতো এক্সের মতো, এইখানে এসে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হাইড হয়ে গেল। আচ্ছা, এখন দেখি পার্সপেক্টিভ টুল দিয়ে আমরা কি করতে পারি। সো আমরা পার্সপেক্টিভ টুলে আবার চলে আসলাম, পার্সপেক্টিভ টুলে ক্লিক করলাম, আমাদের যে গ্রিড লাইনটা আছে সেটা চলে আসলো। এখন আমরা দেখি এটা দিয়ে আমরা কি করতে পারি। দেখুন এখানে উপরে যে অ্যাকশন বাটনটা আছে, অ্যাকশন বাটনে এইখানে লেফট গ্রিড একটা আছে, এই পাশে আছে রাইট গ্রিড, নিচে আছে হরিজন্টাল গ্রিড। সো আমরা যখন এই পাশে যখন যেটাতে ক্লিক করব তখন এইখানে সেইভাবে কাজ করবে। যেমন এখন আছে হচ্ছে রাইট সাইডে, এখন যদি একটা শেপ আমি এই লেফট সাইডেও আঁকি তবু এই রাইট সাইডের মাপে আঁকা হবে। যে দেখুন এইখানে আঁকলেও এইখানে আঁকলেও এই সেমভাবে আঁকা হবে। আচ্ছা, আর যদি আমি এইখান থেকে এই লেফট সাইডে ক্লিক করি, এই লেফট সাইডে অ্যাক্টিভ করি, তাহলে আমার যেখানেই আঁকি না কেন লেফট সাইডের মতোই আঁকা হবে। আবার নিচেরটা যেটা হরিজন্টাল, এইটা হচ্ছে এই যে নিচের দিকে ফ্লোর বানানোর জন্য এটা কাজে লাগবে। এই হচ্ছে মূল বিষয়। এখন আমরা এখানে একটা ঘর, 2 পয়েন্ট পার্সপেক্টিভের একটা ঘর বানানোর চেষ্টা করি। দেখুন এই পাশে আমি রাইট সাইডে ক্লিক করছি, তারপর এইখান থেকে এই বরাবর একটা আঁকলাম, এই বরাবর, এবং এটার যে স্ট্রোক আছে সেটা নান করে দিলাম। তারপরে চলে আসলাম রাইট সাইডে, রাইট সাইডে এসেও সেমভাবে এইখান থেকে এরকম একটা এঁকে দিচ্ছি, এরকম একটা এঁকে দিলাম। এই দুইটারই কালার একটু চেঞ্জ করতে হবে, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এই পাশেরটা কালারটা। এখন যেটা করব, এই লেফট সাইডে আমি আরও কিছু কাজ করতে চাই, সেটার জন্য একটু জুম ইন করতে হবে। জুম ইন করে নিলাম, এইখান থেকে এই একটা আঁকলাম এবং এইটাকে একটু কালারটা একটু লাইট করে দিব, লাইট করে দিলাম। তারপরে যেটা করব, ডাইরেক্ট সিলেকশন থেকে এটাকে সিলেক্ট করব, তারপর শিফটে চেপে রেখে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করব, করার পরে এখানে ক্লিক করে এই ভিতরের দিকে টান দিব, তাহলে এটা ডোমের মতো হবে। এখন আমি এখানে জাস্ট অল্টারে চেপে রেখে ক্লিক করে এই পাশে টান দিব, এই দেখতে পাচ্ছেন এই পাশে চলে আসলো। এখন এটাকে কন্ট্রোল ডি দিব, দেখতে পাচ্ছেন যে আমার এখানে এই ডোমগুলো হয়ে গেল। তারপর যেটা করবো, এই সেম জিনিসটা আমি এই রাইট সাইডেও আঁকবো। রাইট সাইডে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। রাইট সাইডেও আমি এখানে একটা শেপ এঁকে নিলাম, তারপর এখান থেকে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করে এই উপরের দুটো অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করব, তারপর এইখানে যে কর্নার পয়েন্টগুলো আছে ক্লিক করে এটাকে ডোম সিস্টেম বানিয়ে দেব। তারপর ডাইরেক্ট সিলেকশন টুলে এসে এখান থেকে অল্টারে চেপে রেখে এটাকে আমরা কপি করে নেব, এখান থেকে কপি করে নেব। সো একটা কপি করা হয়ে গেলে তারপর আপনি কন্ট্রোল ডি দিলে সেটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। এখন আমরা যেটা করব, এখান থেকে দরজা বানাবো। এটার দরজা বানানোর জন্য এই শেপ টুলে গিয়ে এঁকে দিতে পারবো। এই যে এঁকে দিলাম, এবং এটার যে কালার আছে সেটা আমরা একদম মোটামুটি কালো কালো দিয়ে দিলাম। আর এই যে দরজাটা আছে, দরজাটা এইভাবে দিতে পারেন, আবার এই ভিতরের দিকেও এক করে দিতে পারেন, যেমন এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবেও দিতে পারেন। তারপর আমরা এই ডান পাশে আমরা কিন্তু সেমভাবে একটা দরজা এঁকে দিতে পারি এইখান থেকে। তবে এর আগে কিন্তু এই পাশে অবশ্যই আমাকে ক্লিক করে নিতে হবে। তারপর এইখান থেকে আমরা একটা দরজা এঁকে দিতে পারি এবং এটাকে সেম সিস্টেমে এই অ্যাঙ্কর পয়েন্টটাতে ক্লিক করে তারপর এই অ্যাঙ্করটা শিফটে চেপে রেখে এই অ্যাঙ্কর পয়েন্টটাতে ক্লিক করে তারপর এইখানে কিন্তু আমরা এটাকে এই ডোমের মতো করে দিতে পারি। এই দরজাগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, যেমন মসজিদের মতো একটা ডিজাইন হয়ে গেল। তারপর এই পাশ থেকে জানালা তৈরি করে দিতে পারেন আপনি, এই পাশে একটা জানালা। সেমভাবে আপনি ডান পাশে এইখানে এই কিউবটাতে ডান পাশে ক্লিক করুন, এখানে ক্লিক করলেও হবে। ক্লিক করার পরে এখান থেকে এইখানে একটা জানালা দিয়ে দিতে পারেন। সো বন্ধুরা, পার্সপেক্টিভ এই গ্রিড টুল দিয়ে আপনি কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের স্থাপনা, তারপর হচ্ছে 1 point perspective, 2 point perspective, 3 point পার্সপেক্টিভের সাহায্যে বা ওই বৈশিষ্ট্য অনুযায়ী যে ড্রয়িংগুলো করতে হয় ইলাস্ট্রেটরে, সেই জিনিসগুলো খুব সহজে আপনি করে ফেলতে পারবেন। আর এই কাজটা যেহেতু শেষ হয়েছে, এখান থেকে যদি আমরা এটা হাইড করে দিই, এখান থেকে এখানে প্রথমে পার্সপেক্টিভ টুলে ক্লিক করতে হবে, তারপর এখানে জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে, তাহলে এই যে এটা হয়ে যাবে। তারপর কিন্তু আপনার ড্রয়িংটা কীরকম হলো সেটা কিন্তু আপনি দেখতে পাবেন আসলে যে আপনার ড্রয়িংটা কীরকম হয়েছে। সো বন্ধুরা, আজকের এই পার্সপেক্টিভ টুলের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।